আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই যোদ্ধারা জুলাইয়ের রাজাকার আইডেন্টিফাই করে দিল। অন্যদেরকে, অন্য দলের বা জুলাই আন্দোলনে যারা বিরোধী আওয়ামী লীগ, এদেরকে আর রাজাকার আইডেন্টিফাই করতে বেশি দূর যাইতে হলো না বা তাদেরকে আর বলতে হলো না। জুলাই যোদ্ধা যারা ছিল সম্মুখ সারিতে বা জুলাই যুদ্ধ, যুদ্ধ তো নাই, এটাকে আর আমি বলতে চাচ্ছি না, বলে বিপদে পড়তে হবে। সেই সময় যারা কাজ করেছিল, সেই সমন্বয়ক সহ যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, আওয়ামী সরকারের বিরুদ্ধে যারা সম্মুখ সারিতে ছিল, সিনিয়র থেকে জুনিয়র থেকে সবাইকে রাজাকার আইডি আইডেন্টিফাই করে দিচ্ছে জুলাই যোদ্ধা আমজনতার সদস্য সচিব আম তারেক। তিনি বলেছেন যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এইচ এম মনসুরের মেয়ের কথা, যে অল্প বয়সী মেয়ে, তার এরম কোটি কোটি টাকার বিলাসী বাড়ি, বিলাসী জীবন কিভাবে সম্ভব? তো তিনি বলছেন যে আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশ ব্যাংকে একটা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আওয়ামী লীগের লোকজন নিরঙ্কুশ জয়লাভ করেছিল। এরপরেই হয়তো বা আপনার এইচ এম মনসুরের, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়ে এরম ফুলে ফেঁপে বড় লোক হয়েছে। উনি জুলাই অভ্যুত্থানে আমরা চেয়েছিলাম এই ধরনের অপকর্ম, দুর্নীতি, অন্যায় কর্মকাণ্ড আর চলতে দেওয়া হবে না, এগুলো মুক্ত হবে। কিন্তু সেগুলো রিল্যাক্সে চলে এইচ এম মনসুরের মেয়ের মতো এরা বিলাসী জীবনযাপন করছে। উনি কী বা করেন, ওনার প্রফেশনই বা কী, উনি ওনার বাপ নাকি এক টাকাও সেখানে দিয়ে সাহায্য করে নিয়ে, তা ওনার প্রফেশন কী, পেশা কী, উনি কী করেন, সব কিছু মিলায়ে খতিয়ে দেখলেই তো বোঝা যায়। তাই কয় ইনি যদি জুলাইয়ের রাজাকার না হন তাহলে রাজাকার কে? একটা কথা। দুই নম্বর কথা, তিনি বলছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি তার এপিএস দিয়ে, তার বাবারে দিয়ে, ঠিকাদারি দিয়ে বা নিয়োগ বাণিজ্য দিয়ে সব জায়গায় জুলাই স্পিরিটকে বা জুলাইয়ের আমরা যেটা নিয়ে আন্দোলন করেছি যে বৈষম্যহীনতার কথা বলে সর্বত্রই বৈষম্য সৃষ্টি করে ফেলেছেন। তো ইনি যদি রাজাকার না হন তাহলে রাজাকারকে? তারপরে তিনি সার্জিস আলমের বলেছেন জমিদারের পুত না জমিদারের নাতি, তার দাদা নাকি নানা নাকি জমিদার ছিল, কোটি কোটি টাকার মালিক, অথচ অভ্যুত্থানের সময় বলছিল বা অভ্যুত্থানের পরপরই বলছিল আমাদের পকেটে তিন তিনশো টাকাও নেই বা আমরা রিক্সায় যাবো সে টাকাও নেই। তো এরা এখন এই একশো দেড়শো গাড়ি শোডাউন করে, এর দাদারা নাকি বা বা জমিদার ছিল, এরা যদি রাজাকার না হয় তাহলে রাজাকার। এরপর তথ্য উপদেষ্টা, সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, সে বা চলতো কীভাবে, যখন সে ক্ষমতা ছেড়ে দেয় তখন তার ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার তিরিশ হাজার টাকা ছিল, বিকাশ অ্যাকাউন্টে দশ হাজার টাকা ছিল। এখন সে বলছে যে গণফান্ড সংগ্রহ করে তার জল চলে, তো তার পেট চলে কি দিয়ে? এটা কি বুঝতে আর বাকি থাকে? সে হেলিকপ্টারে কিভাবে চড়ে? তাহলে এটা বুঝতে তো আর বাকি থাকে না। তো এরা যদি রাজাকার না হয় তা রাজাকারকে? এবারে হাসনাত আবদুল্লাহ, এরপরে হান্নান মাসুদ সবাইকে বললেন এই বা এরা যদি রাজাকার না হয়, মানে জুলাইয়ের রাজাকার, জুলাই যোদ্ধার রাজাকার, তা রাজাকার কারা? কথা হলো আমরা যারা, উনি বলছেন, আম জনতা তারেক বলছেন যে আমরা যারা জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল আমরা একটা সুন্দর দুর্নীতিমুক্ত বৈষম্যহীন সমাজ ব্যবস্থা করব। কিন্তু কথা হলো এরা সব জায়গায় নিয়োগ বাণিজ্য, চাঁদাবাজি, লুটতরাজ, তারপরে তদবির বাণিজ্য, মামলা বাণিজ্য সব কিছু তো এরাই করে, এরাই করে ফুলে ফেপে ধনী হয়ে গেছে, বড় লোক হয়ে গেছে। এদের চলাফেরা দেখে বোঝা গেল রাজাকাররা যেমন ওই সময় বিভিন্ন লোকের সম্পদ লুটতরাজ করে নিয়েছিল, যে ওই সময় সেই সময় যারা যেরকম ওরা বা ওদের পরিবার ফুলে ফেপে বড়লোক হয়ে গিয়েছিল, সম্পদের মালিক হয়ে গিয়েছিল, এরা জুলাই গণ অভ্যুত্থানের পরে এদের অবস্থা ঠিক ওইরকম। তো এরা জুলাই রাজাকার না হলে রাজাকার কারা আপনারা বলে দেবেন। তো জুলাই যোদ্ধারাই এখন জুলাইয়ের রাজাকারদেরকে আইডেন্টিফাই করে দিচ্ছে। হাস্যকর, দেখতে খুবই ভালো লাগে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।